যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো। ভাই আমি এই গানটা গাওয়ার কিন্তু একটা রহস্য আছে, কারণ আমাদের মিষ্টি জান্নাত সে ইদানিং ফেসবুকে বউ সেজে কিন্তু পোস্ট করতেছে। আজকে তার একটা ফেসবুক পোস্টে দেখলাম সে নিজে নিজে লেখছে সে নাকি জাতির ক্রাশ।
পাইন মারছে।
হ্যালো ভাই বন্ধুরা, this Rajib, welcome to another brand new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, কারণ এই ভিডিওটা দেখার পরে তোমরা আরো বেশি ভালো হয়ে যাবে। কারণ আমাদের মিষ্টি জান্নাত যে কিনা শাকিব খানের প্রেমে একবারে পাগল, মাঝে মাঝে ইন্টারভিউ দেয় যে শাকিব খানের তিন নাম্বার বউ নাকি মিষ্টি জান্নাত। তবে মিষ্টি জান্নাত একটা ফেসবুকে পোস্ট করছে যেখানে কিনা বলা হয়েছে যে আমার নাম ভাঙ্গিয়া কিছু কিছু ইউটিউবার বা সাংবাদিক ভিউ কামাইতে চায়। তখন এই কথাটা আমার গায়ে লাগলো, কারণ আপনি যদি উপর দিকে যদি থুতু দেন সেই থুতুটা কিন্তু আপনার নিজের গায়েই পড়তে পারে। কেন বললাম? দেখুন, আপনি যে শাকিব খানের বউ হইবেন এটা কিন্তু সাংবাদিক বা ইউটিউবাররা কিন্তু প্রথমে কেউ বলে নাই, আপনি কিন্তু নিজে নিজেই কিন্তু ইন্টারভিউ দিছেন, সস্তা এই যে পাবলিসিটি পাওয়ার লাগে ইন্টারভিউ দিছেন, আর আপনি কিন্তু মেনশন করছেন যে হ্যাঁ আমি হইলে হইতে পারি, আমিও ডাক্তার, শাকিব খানের মা বাবা বলছে যে আমাকে নাকি শাকিব খানের দিয়ে বিয়া করাইব, মানে এই ধরনের কথাবার্তা কিন্তু আপনি বলছিলেন। তবে যাই হোক, আপনি যদি উপর দিকে থুতু দেন আর সেই থুতু যদি আপনার গায়ে পড়ে তাহলে কাকের কি দোষ দেওয়া লাভ আছে? কাক তো আর উপর দিয়ে আপনার উপরে যায় এই জিনিস করে দেয় নাই। তবে যাই হোক, এখন কিন্তু আপনারা ইদানিংকালে শাকিব খানের সাথে ছবি তুললে পোস্ট করেন, এমনকি শাকিব খান কই যায় না যায় সেই বিষয়গুলোও কিন্তু শেয়ার দেন। আবার মাঝে মাঝে লেখেন সি you soon, মানে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনাদের। তবে এইগুলা যে কিসের ইঙ্গিত দেয় সেটা কিন্তু আমার বোধগম্য হয় না। তবে আপনি যাই না শুনে কিন্তু এই কাজগুলা যে করেন এটা কিন্তু বেশ ভালো বুঝতে পারছি। এমনকি নেটিজেন যারা আছে, মানে শাকিব খানের ভক্ত বা শুভাকাঙ্ক্ষী যারা আছে, তারাও কিন্তু বলতেছে আপনি কি বুঝাইতে চান তারা বুঝে। তবে যাই হোক, আপনি তো এবার নিজে নিজের jatir crush দাবি করছেন, তবে আপনার যে কয়জন ক্রাশ আছে এটা কিন্তু আমার মনে হয় গুগলে চার্জ দাও খুঁজে পাবো না, কারণ আপনি কয়টা সিনেমা করছেন তাও তো আমি জানি না। আমার দুইটা সিনেমার কথা মনে হয় মনে আছে, একটা মনে হয় লাভ স্টেশন আর একটা সিনি বিবি, ঠিক আছে সিনি বিবি, এই দুইটা সিনেমার কথা মনে হয়েছে। আর যে কথা আমার মনে নাই, তার জন্য আমি সরি, দুঃখিত। তো তোমরা যারা সাধারণ দর্শক আছো, তোমরা যারা এতক্ষণ ধৈর্য সহকারে কষ্ট করে ভিডিওটা দেখছো, তোমাদের কাছে কি মনে হয় সে কি আসলেই জাতির ক্রাশ? এই বিষয়টা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো। তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখন মতো ভিডিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।